আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপস চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভাবস্থায় কিসমিস খাওয়া কি নিরাপদ নাকি বিপদ, গর্ভাবস্থায় কিসমিস খেলে বাচ্চার কি হয়, এসব নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন জেনে নেই গর্ভবতী থাকাকালীন কিসমিস বা শুকনো আঙুর খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় কিশমিশ খাওয়া একেবারে নিরাপদ। কালো শুকনো আঙুর ভীষণ মাত্রায় পুষ্টিকর, আর গর্ভাবস্থায় সেগুলি খেলে তা একজন গর্ভবতী মহিলার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হয়ে উঠতে পারে। আসুন এবার কিশমিশের পুষ্টিমানের ব্যাপারে একটু বুঝে নেওয়া যাক। কিশমিশের পুষ্টি উপাদানগুলি। ১ নাম্বার হচ্ছে ফাইবার। কিশমিশ ফাইবার সমৃদ্ধ উৎস। এটি হজম করা সহজ এবং আপনার পাচনতন্ত্রকে সঠিক পথে রাখতে সহায়তা করতে পারে। ফাইবার আমাদের জন্য গুরুত্বপূর্ণ ঠিকই, তবে সেটি একজন গর্ভবতী মহিলার জন্য আরও বেশি জরুরি। গর্ভাবস্থায় একজন মহিলার দেহকে খাদ্য ভাঙনের জন্য লড়াই করতে হয়। হরমোনীয় ভারসাম্যহীনতাগুলি বহুবিধ হজমজনিত সমস্যার কারণ হয়ে উঠতে পারে, তবে কিশমিশ সেগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে। ২ নম্বর হচ্ছে আয়রন বা লোহা। কিশমিশ খাওয়ার অপর আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এগুলি শরীরে আয়রন বা লোহা সরবরাহ করে থাকে। শরীরের জন্য আয়রন ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এটি রক্ত প্রবাহ নিয়ন্ত্রণে সহায়তা করে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য বজায় রাখে এবং অক্সিজেন বহনকারী রক্ত কোষগুলির ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদানকে নিশ্চিত করার একটি স্বাস্থ্যকর উৎস হিসেবে কাজ করে। ৩ নম্বর হচ্ছে ক্যালসিয়াম। আপনার দেহের একটি অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ হলো ক্যালসিয়াম। এই খনিজটি হাড়ের স্বাস্থ্য, দাঁতের স্বাস্থ্য, কোলেস্টেরল বিশেষণ, ত্বকের স্বাস্থ্য এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ঠিকমতো বজায় রাখতে এক গুরুত্বপূর্ণ অবদান রাখে। এটি আপনার দেহে প্রয়োজন হয় দৈহিক ক্রিয়াগুলিকে যথাযথভাবে অব্যাহত রাখার জন্য, আর কিশমিশ হলো সেই ক্যালসিয়ামেরই এক সমৃদ্ধ উৎস। এমনকি গর্ভবতী মহিলাদের জন্য ক্যালসিয়াম দ্বিগুণ গুরুত্বপূর্ণ, কারণ এটি গর্ভে শিশুর হাড়ের বিকাশের জন্য খুবই প্রয়োজনীয়। এটি শিশুর হাড়ের ঘনত্ব স্বাভাবিক পর্যায়ে থাকা এবং তা যথাযথভাবে বিকাশ হওয়াকে নিশ্চিত করে। গর্ভাবস্থাকালে আপনার কতগুলি করে কিশমিশ খাওয়া উচিত? প্রতিদিন এক মুঠো করে কিশমিশ খাওয়া আপনার জন্য অত্যন্ত স্বাস্থ্যকর হয়ে উঠতে পারে। এগুলিকে চায়ের সাথে একটি পুষ্টিকর স্ন্যাক্স হিসেবে পরিবেশন করা যেতে পারে, অথবা আপনি যখনই দুর্বল বোধ করবেন, তবে কিশমিশ সর্বদাই একটা সীমিত পরিমাণে খাওয়া উচিত। চলুন তবে জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কিশমিশ খাওয়ার উপকারিতাগুলি কী কী। কিশমিশ মা ও বাচ্চা উভয়ের জন্যই অসংখ্য উপকারিতা নিয়ে আসে। তবে গর্ভাবস্থায় কিশমিশ খাওয়ার ফলে একজন হবু মায়ের উপর কীরকম প্রভাব পড়তে পারে সেটা বুঝে ওঠাটা গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় একজন হবু মায়ের জন্য কিশমিশের কিছু উপকারিতার কথা বলে দিচ্ছি। ১ নাম্বার হচ্ছে দাঁতের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। কিশমিশে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং তার পাশাপাশি ওলিয়ানলিক অ্যাসিড রয়েছে। উভয়ই আপনার দাঁতকে রক্ষা করতে সহায়তা করে। হরমোনের ভারসাম্যহীনতার কারণে আপনার দাঁত গর্ভাবস্থায় খারাপ হয়ে যেতে পারে, তবে কিশমিশ এটি মোকাবেলায় সহায়তা করতে পারে। ২ নাম্বার হচ্ছে কোষ্ঠকাঠিন্য থেকে স্বস্তি আনে। কিশমিশের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অন্যান্য ল্যাক্সেটিভ বৈশিষ্ট্যও, সুতরাং এটি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে সহায়তা করে।
গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য হয়ে থাকার ঘটনাটি হলো মহিলাদের দ্বারা জানানো একটি সাধারণ অভিযোগ। তবে কিশমিশ খেলে তা থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যেতে পারে। কিশমিশ খেলে তা অল্প স্বল্প কোষ্ঠকাঠিন্যকে প্রতিরোধ করার পাশাপাশি তা নিরাময় করতেও সহায়তা করে। 3 নাম্বার হচ্ছে রক্তকণিকা বাড়িয়ে তুলতে সহায়তা করে। কিশমিশ আপনার দেহে হিমোগ্লোবিন উৎপাদনের পরিমাণ বাড়াতে সহায়তা করতে পারে, যা দেহের মধ্যে লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। গর্ভবতী হওয়ার পর আপনার দেহ প্রচুর ট্রমার মধ্য দিয়ে অতিবাহিত হয় এবং দেহে অসংখ্য পরিবর্তন হয়ে থাকে, যা আপনার দেহের মধ্যে লোহিত রক্তকণিকা উৎপাদনে প্রভাব ফেলতে পারে। কিন্তু কিশমিশ খেলে তা এই সকল সমস্যাগুলিকে সহজেই মোকাবেলা করতে পারে। 4 নাম্বার হচ্ছে পাচনতন্ত্রকে শক্তিশালী করে তোলে। কিশমিশ মধ্যস্থ উচ্চ পরিমাণ ফাইবার উপাদানটিও আবার দেহের মধ্যে পাচন ক্রিয়াকে উন্নত করতে সহায়তা করে। সুতরাং গর্ভবতী হওয়ার পর এক মুঠো ভরে কিশমিশ খান এবং পাচনতন্ত্রটিকে সুস্থ এবং ভালো রাখুন। 5 নাম্বার হচ্ছে শক্তি যোগায়। প্রাকৃতিক গ্লুকোজের একটা ভীষণ ভালো উৎস হিসেবে কিশমিশের পরিচিতি আছে। খিদে পাওয়ার মুহূর্তে কিশমিশ খেলে তা আপনাকে তৎক্ষণাৎ শক্তি সরবরাহ করতে পারে।
6 নাম্বার হচ্ছে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোধ করে। গর্ভাবস্থায় দেহের মধ্যে হরমোনীয় ভারসাম্যহীনতা এবং আয়রন উৎপাদনের ঘাটতি অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার কারণ হয়ে উঠতে পারে। কার্যত গর্ভাদশায় অ্যানিমিয়া দেখা দেওয়াটা একটা সাধারণ ঘটনা, কিন্তু আয়রনের ঘাটতিজনিত অ্যানিমিয়াকে প্রতিরোধ করা যেতে পারে কিশমিশ খাওয়ার দ্বারা। কিশমিশগুলি আয়রনের একটি সমৃদ্ধ উৎস হওয়ার কারণে সেগুলিকে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে এর বিস্তার প্রতিরোধ করতে সহায়তা করতে পারে।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।